আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দর্শক, আমরা আছি টাঙ্গাইল শহরে অবস্থানরত আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন প্রতিষ্ঠান, হিফজুল কোরআন মাদ্রাসা, মারকাজুত তাআল্লুক মা আল্লাহ, টাঙ্গাইল। অত্র মাদ্রাসায় আমাদের মেহমান হিসেবে আছেন বিশ্বসেরা হাফেজ মোহাম্মদ বশির আহমেদ ভাই আমাদের সঙ্গে আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
অত্র প্রতিষ্ঠান আপনি পরিদর্শন করে আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহ তাআলার শুকর আদায় করি যে আল্লাহ তাআলা একটি কোরআনের বাগানে আমাদেরকে আসার তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে একটি ব্যতিক্রমী ধরনের প্রতিষ্ঠান এটা। এখানের মানে সব কিছু অফিস, ছাত্রদের পড়ার যে স্থান, পড়ার যে রুম, এত সুন্দর করে সাজানো, মানে বাংলাদেশে একটা ব্যতিক্রমী ধরনের একটা প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, আমি এসে খুবই আনন্দিত হলাম এবং খুশি হলাম।
আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন কারিম থেকে তেলাওয়াত শুনবো ভাই মোহাম্মদ বশির আহমদ ভাইয়ের কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واجعل لي لسان صدق في الآخرين، واجعلني من ورثة جنة النعيم، واغفر لأبي إنه كان من الضالين، ولا تخزني يوم يبعثون، يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وأزلفت الجنة للمتقين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খাইর, আহসানাল জাজা, বারাকাল্লাহু ফি হায়াতিকুম। আমরা অবস্থান করছি টাঙ্গাইল শহরের আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন প্রতিষ্ঠান মারকাজুত তাআল্লুক মা আল্লাহ টাঙ্গাইল। অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক, অর্থাৎ এখন বর্তমান পরিচালনা করতেছেন যিনি, ভাই আমাদের সঙ্গে আছেন। আমি আপনাদেরকে যা বলবো তা হচ্ছে যে আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বর্তমান বিশ্বে কম্পিটিশন বা প্রতিযোগিতামূলক হিফজুল কোরআন শিক্ষা অর্জন করার জন্য বা ভালো দক্ষ এবং সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করার জন্য যে অভিজ্ঞ বা দক্ষতা অর্জন করতে হয়, তার সম্পূর্ণ অভিজ্ঞ এবং দক্ষ শিক্ষক মণ্ডলী নিয়ে সাজানো এই আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন প্রতিষ্ঠান। আপনাদের আমন্ত্রণ থাকলো যে আপনারা অবশ্যই ভিজিট করবেন এবং আপনার সন্তানকে সুশিক্ষায় কোরআনুল কারিমের সঠিক জ্ঞান এবং কোরআনুল কারিমের সুললিত কণ্ঠে তেলাওয়াত, সিফাত সহ তাজবিদ সহ সঠিকভাবে আন্তর্জাতিক মানের তেলাওয়াত যদি শিক্ষা অর্জন করাতে চান, তাহলে অবশ্যই আপনারা আসবেন, ভিজিট করবেন, দেখবেন, এরপর আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য দীক্ষা নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।
তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে।